মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা মাওজুদা লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি আল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বড় আঙারিয়া মিলাদুন নবী জলসা কমিটি কর্তৃক আয়োজিত অত্র জলসার সম্মানিত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় ইমাম সাহেব, কমিটি সাহিবান, উপস্থিত বড় আঙারিয়া ও আশেপাশে থেকে আগত দিনদার, ইমানদার, নেককার, আল্লাহওয়ালা ভাইরা, বাবাজিরা, বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, নওজোয়ান যুবকেরা, ছোট ছোট কচি বাচ্চারা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি কাউকে ডাকবো না, ডেকে ওয়াজ শোনাতে আসিনি। হ্যাঁ, কত মানুষ ছেলেরা, হ্যাঁ, কি করতে এসেছো তোমরা? হ্যাঁ, এরা কি করতে এসেছে? হ্যাঁ? আস্তাগফিরুল্লাহ আল আজিম। বাবা, হ্যাঁ, তোমাদের বাপ দাদুরা কেমন ছিলেন না, তোমরা এইরকম এত দূরে সরে যাচ্ছ। ডেকে শোনাবো না, আপনারা যারা আছেন তারাই শোনেন। তবে একটু হ্যাঁ না বলবেন কিছু জিজ্ঞেস করলে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা বসে আছেন অন্তত আপনারা কিছু কথা বলবেন। হ্যাঁ, আমার দরকার নেই সকলকে নিয়ে। 10 জন থাকবে, সঠিক থাকবে। হ্যাঁ, হই হই করে লাভ নেই। আরে পাখাটা কিসের জন্য দিচ্ছ? আমাকে হাওয়া লাগবে তো, এই পাশটা দাও। মাইকে লাগবে, এইখানটা দাও, এই পাশ দিয়ে দাও, এই পাশ দিয়ে দাও, সামনে দিয়ে দাও, এই পাশ দিয়ে দাও, এই পাশে দাও। হ্যাঁ, ঘোরো, আর একটু ঘোরো। হ্যাঁ, ব্যাস।
ভাইরা আমার, বাবাজিরা, এই গুনাহগার আওলাদে রাসূলকে পাওয়ার জন্য মানুষ কি করে? এখান থেকে সোজা আমি এয়ারপোর্ট যাব দিল্লি, কথা বুঝতে পেরেছো? তো মানুষ কি করে আর তোমরা পেয়ে যেন ছেলেরা হই হই করতে আসে। আজকাল তো জলসা, সেই আকর্ষণ কোথায়? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই নবীর মোহাব্বত, ভালোবাসা, আল্লাহর ওলিদের ভালোবাসা আস্তে আস্তে সব লোপ পেয়ে যাচ্ছে। এই জন্য আমাদের এই অবস্থা। তোমরাই বলো না, তোমাদের বাপ দাদুদের অবস্থা বলো না কি ছিল, এখন তোমাদের অবস্থা এরকম হলো কেন? খায়ের। বাবাজি, দু চার কথা বলবো, বিদায় নেব। বর্তমান যে সময়টি চলছে, ইমানদারদের ইমান বাঁচানো কঠিন সময়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি ইরশাদ করেন, নবীজির কথাগুলি মিলিয়ে দেখুন, নবীজি যা বলে গেছেন 1500 বছর পূর্বে, যা বলেছেন হতেই হবে। দুনিয়া অদল বদল হয়ে যায়, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিন্তু নবীজির কথা অদল বদল হতে পারে না। রসুল যা বলেছেন তাই হবে, 100%। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর ইরশাদ করেন, খুব মনোযোগ, সাতাফতারিকু উম্মাতি আলা 73 মিল্লাতান কুল্লুহুম ফিন নারি ইল্লা মিল্লাতান ওয়াহিদা। নবীজি বলছেন, আমার উম্মাতের মধ্যে 73 দল হবে, 72 যাবে জাহান্নামে, এক দল যাবে জান্নাতে। হাদিসের সানাদ সহিহ। যেই বলেছেন, প্রেজেন্ট সাহাবীরা যারা ছিলেন, প্রশ্ন ছুড়ে দিলেন, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কোন দলটি জান্নাতে যাবে জানতে ইচ্ছুক। আপনি যে বললেন 72 জাহান্নামে যাবে, এক দল যাবে জান্নাতে, ওই দলটি কোন দল জান্নাতে যাবে এটা জানতে ইচ্ছুক। দয়ার নবীর পাক জবানের পাক কথা নবীজি উত্তর দিচ্ছেন, কল, উত্তরটা শুনে নাও ছেলেরা, মা বোনেরা যারা ওয়াজ শুনছো, কল মা আনা আলাইহি ওয়া আসহাবি, রাওয়াহু তিরমিজি। নবীজি বলছেন যে আমাকে মানল, আমাকে মানল নয়, আমার সাহাবীদেরকে, আহলে বায়াতকে মানার মতো মানল, এই দলটির নাম হলো নাজিয়া, নাজাতপ্রাপ্ত দল। এই দলটির নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআত। এই দলটি শুধু যাবে আল্লাহর জান্নাতে। হ্যাঁ বাবা। ভাইরা আমার, বাবাজিরা, এবার আসুন যেটা বোঝাতে চাচ্ছিলাম। তাহলে 72 যে জাহান্নামে যাবে, মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিরকাতের মধ্যে ব্যাখ্যা করেছেন যে এরা ইহুদি নয়, খ্রিস্টান নয়, নাসারা নয়, অমুসলিম নয়, মুসলমানদের মধ্যে নামাজ পড়নে ওয়ালাদের মধ্যে, রোজা রাখনে ওয়ালাদের মধ্যেই 73 দল হবে।
এক দল যাবে জান্নাতে।